নমস্কার, আমি nimaiacharya। প্রেম ভালোবাসা সম্পর্ক দীর্ঘদিন ধরে রিলেশন ছিল, ব্রেকআপ হয়ে গেছে, কাউকে আপনি মনে মনে পছন্দ করেন বা মনে মনেই ভালোবাসেন, তাকে কোনো রকমভাবেই বলতে পারছেন না, তাহলে আজকে একটি বিশেষ শক্তিশালী আমি টোটকা বলবো। এই উপায়টি যদি সঠিকভাবে নিয়ম অনুসারে করতে পারেন, অবশ্যই 100% যাকে আপনি ভালোবাসেন সে যত দূরেই থাক না কেন সে আপনার কাছে আসতে বাধ্য হবে। কি করতে হবে আপনাকে? এই শ্রাবণের শেষ শনিবার, শ্রাবণ মাসের শেষ শনিবার আপনাকে একটি অশ্বত্থ গাছ, হিন্দিতে অনেকে পিপল গাছ বলে, অশ্বত্থ গাছের তলা থেকে একটি ফ্রেশ পাতা কুড়িয়ে নিয়ে আসতে হবে, ঝরা পাতা কুড়িয়ে নিয়ে আসতে হবে। নিয়ে এসে আপনি বাড়িতে কোনো ঠাকুর ঘরে বা গোপন স্থানে বসে শুদ্ধ জায়গায় একটি আসন পেতে তার উপর বসে সেই পাতাটিকে গঙ্গার জলে ধুয়ে সবার প্রথমে আপনি লাল চন্দনকে ঘষে নিয়ে সেই চন্দনের আপনি লিখতে হবে পাতার উপরে ক্রিং, কয়রফলা দীর্ঘ অনুস্বর ক্রিং, তারপরে লিখবেন যাকে আপনি আনতে চাইছেন বা যাকে ভালোবাসেন, যে আপনাকে ভালোবাসতো, যাকে আপনি মনে মনে চাইছেন তার নাম, তারপরে আবার লিখবেন ক্রিং, তারপরে এটিকে ভালো করে ফোল্ড করে নেবেন, রোল করে আপনি এটিকে লাল সুতো বা লাল ধাগাতে মুড়িয়ে নিন। তারপরে এর মধ্যে 17টা কালো তিল দেবেন এবং গুনে নেবেন, গুনতে একটু অসুবিধা হলো ছোট তো, 17টা কালো তিল দেবেন এবং 17টি আপনি কালো কলাইয়ের ডাল দেবেন। দিয়ে এটিকে আপনি যেখানে অশ্বত্থ গাছের গোড়া থেকে তুলে নিয়ে এসেছেন ঠিক সেই জায়গায় এটিকে শনিবার দিনকেই আপনি লাস্ট শনিবার শ্রাবণের পুঁতে দিয়ে আসবেন। পেছন দিকে তাকাবেন না, একদিন নিরামিষ খাবেন। যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, যার উদ্দেশ্যে করেছেন, সে পৃথিবীর যেখানেই থাক না কেন আপনার কাছে আসতে বাধ্য হবে এবং আপনাকে ছাড়া সে কিছুই বুঝবে না। নমস্কার, জয় মাতা।